বাড়ি থেকে আসার পরে মানে অনেক কাজ জমে আছে, বৃষ্টির জন্য আর কাজ করতে পারি না। আর এই যে ব্রাইট সাইড লিকুইড, মানে ঘরের ফার্নিচার যা আছে সবগুলো ধুলাবালি উঠানোর জন্য সহজ একটা পদ্ধতি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে বৃষ্টির জন্য কোনো কাজও করতে পারি না, তাই বিধায় সব কাজ আমার জমে আছে। আর ফুলদানিগুলো অনেক ধুলোবালি পরে জমে আছে। আর এদিকে এই যে ভিজা কাপড়ে ঘরে কোনো জায়গা নাই, অস্তিত্ব নাই। আমার সবগুলোতে মানে ময়লা জিনিসপত্র আবর্জনায় ভরে গেছে। শুধু অলসতা আর এদিকে বৃষ্টির কারণ যা সব কিছুই আমার কাজ করতেও মানে কোনো মন বসতেছে না। তাই কি আর করলাম, এখন আর বলতেছি যে এখন আর বসে থেকে চলবে না, কাজ তো করতেই হবে। কিছু কিছু পুরুষ আছেন যে কাজকর্ম যেটাই করেন ঠিক আছে, আপনারা সব সময় থাকেন এক কাজে, ঠিক আছে। আর প্রত্যেকটা নারী কিন্তু অনেক কাজ, মনে করেন তার সংসার সামলাতে হয়, ছেলে মেয়ে সামলাতে হয়, তার শ্বশুর শাশুড়ি আছে, তার অনেক কাজ করতে হয়। কিন্তু একটা পুরুষ মানুষ শুধু যদিও একটা কর্মস্থল আছে, তার একটা চিন্তাধারা আছে সংসারের কিভাবে আয় উন্নত করা যায় তার দিকে খেয়াল রাখতে হয়। আর যাই হোক, কিন্তু পুরুষ মানুষের কিন্তু একটা কাজই, তার লক্ষ্য হয়েছে একটা কাজ করার। আর একটা নারীর অনেক কাজ। কিন্তু পুরুষরা দিন শেষে নারীকে বলে যে তুমি কি কাজ করো সারাদিন, বাড়িতে থেকে তুমি কি কাজ করো, তোমার তো কোনো কাজই নেই। আরে ভাইয়ারা, আপনারা জানেন না একটা মেয়ে যতটুকু কাজ বা মানুষ সামলিয়ে রাখতে পারে, ছেলে মেয়ে সামলিয়ে রাখতে পারে, একটা পুরুষ মানুষ তা পারে না। আর মেয়েদের কাজে তো দোষ ধরার জন্য মানুষের কোনো অভাব নেই। যেমন শ্বশুরবাড়ির মানুষরা যত ভালো কাজ করুক, তার কাজে যদি একটু ভুল ত্রুটি থাকে তখনই বলে মানে তার সব কাজ বৃথা যাবে, যে তার একটা কাজের জন্য সব কাজই বৃথা, মানে তুমি কি করেছো, তোমার কোনো কাজই পারো না, তুমি তুমি বাবার বাড়ি থেকে কি শিখে আসছো, এটা বলে থাকেন। কিন্তু ওনারা বুঝে না যে একটা সংসার থেকে আরেকটা অপরিচিত একটা সংসারে এসে যখন একটা মেয়ে তার সংসারটাকে গুছিয়ে নিতে একটু সময় লাগে, কিন্তু তাকে একটু সময় দিতে হবে, তাকে বুঝতে হবে, তাকে বোঝাতে হবে, আর যেটা না পারে সেটা শেখাতে হবে। কেন একটা সংসার থেকে আরেকটা সংসারে এসে মানিয়ে নিতে তার একটা সময় লেগে যায়, তাই তাকে একটু সময় দিবেন, ঠিক আছে? যখন সময় দিবেন দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে।
হামিম, হামিম, কে আসছে তোমার রান্নাঘরে কি নিয়ে যেতে?
আরে এদিক দিয়ে নষ্ট হয়ে।
এদিকে একটু একটু কাজ করতে করতে আবার কাজ গোছানো আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। আর মাঝখানে ছেলের সঙ্গে একটু একটু দুষ্টুমি করে নিলাম। আর এই যে আমার কাজগুলো কেমন হয়েছে, এই যে চকচক ঝকঝক হয়ে গেছে আগের মতন, মানে নতুনের মতন। আবার তামিম এসে দুষ্টুমি শুরু করে দিয়ে।
করতাছ কি করতাছ তুমি?
এই যে
পুতুলটা কেন নষ্ট করতাছ? এটা খুবই আমার শখের একটা পুতুল, কেন তুমি এমন করতাছ পুতুলটাকে?
লাগাবো, আমি খেলবো এটা।
এটা কি কে লাইট জ্বালাইছে তাজমহলে?
আমি এমে
কেন? আমি এদিকে কাজ করতেছি, তুমি এদিকে আমার এদিকে এসে ঝামেলা করতেছো কেন?
জামাই জামাইছি।
এটা দিয়ে কে যাবে?
ব্রুম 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 ব্রুম।
কে যাবে তামিম?
আমি
তুমি কোথায় যাবা?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি যাবা?
হ্যাঁ,
আচ্ছা, এটা কার তাজমহল?
আমার।
তোমার।
হ্যাঁ,
এটার ভিতরে কি জ্বলছে?
বাতি।
বাতি জ্বলছে। মা, হুম, খুব সুন্দর।
দেখো কেমনে জ্বলে, কেমনে জ্বলে। হ্যাঁ।
আকাশটা খুবই মেঘলা, যখন তখন বৃষ্টি চলে আসে, তাই না? আজকে অনেক দিন ধরে আকাশটার মন খারাপ, প্রতিদিনই কান্না করে।
নারীরা এরকমই যে একটু একটু করে সবই পারে, ছেলে মেয়ে সামলায়, হাজব্যান্ড সামলায়, সংসার সামলানো, মানে আবার নিজের শখের জিনিসগুলোও সামলানো, সব কিছুই পারে নারীরা, ঠিক আছে। আর এই যে আমার ঘর সম্পূর্ণ গোছানো শেষ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।